প্রিয় শিক্ষার্থীরা, একাদশ ভর্তিতে যারা তোমরা প্রস্তুতি গ্রহণ করছো তোমাদের জন্য কিন্তু ইতিমধ্যে বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে এবং সেখানে ভালোভাবে বলা হয়েছে তোমাদের কত টাকা লাগবে, তোমাদের আবেদন কবে শুরু হবে, কবে শেষ হবে, সম্পূর্ণ বিষয়। এবং এখানে প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় পর্যায়ে আবেদন নিয়েও কথা বলেছে, তোমাদের ক্লাস কবে হবে, নিশ্চয়ন কবে, ফলাফল কবে, সব বিষয়গুলো নিয়ে মূলত কথা বলেছে। তো আজকে এই ভিডিওতে আমরা তোমাদেরকে এই বিষয়গুলো দেখাবো। এই নোটিশটা প্রকাশ করেছে শিক্ষা মন্ত্রণালয় এবং ঢাকা শিক্ষা বোর্ড থেকে। গত ষোলো তারিখে তারা এই নোটিশ প্রকাশ করেছে। তো আমরা এখন রাতে ভিডিওটি করছি যাতে করে তোমরা জানতে পারো। আমরা সাথে সাথে ভিডিও আপলোড করে দিচ্ছি, কারণ একাদশ ভর্তি তোমাদের নিয়মিত সব আপডেট শোভন ভাই দিবে, তাই আমাদের সাথে অবশ্যই সাবস্ক্রাইব করে যুক্ত থাকো। সো তোমাদের নীতিমালা প্রকাশ করেছে অনেক আগেই, কিন্তু আজকে লাস্টে তারা এই ব্যাপারটা এক্সপ্লেন করেছে। তো এখানে নীতিমালা নিয়ে আমরা বড় কিছু অনেক আলোচনা করব না, কারণ এই বিষয়গুলো নিয়ে আমরা ইতিমধ্যে ভিডিওতে কথা বলেছি, বাট তাও গুরুত্বপূর্ণ বিষয়গুলো বলে দিচ্ছি। তোমাদের আবেদন হবে সম্পূর্ণ রেজাল্টের উপরে বা ভর্তি হবে সম্পূর্ণ রেজাল্টের উপরে, ফলাফলের উপর ভিত্তি করে। এখানে কোনো ভর্তি পরীক্ষা হবে না, যেটা থ্রি পয়েন্ট ওয়ানে বলে দিয়েছে। আর থ্রি পয়েন্ট টুতে বলা হয়েছে কোটা নিয়ে, যেখানে তিরানব্বই শতাংশ শিক্ষার্থী নর্মালভাবে ভর্তি হবে, আর দুই পার্সেন্ট হচ্ছে বিভিন্ন কোটা, যেটা হচ্ছে তোমার এডুকেশন কোটা এবং এসকিউ কোটা, আর বাকি রয়েছে তোমাদের ফাইভ পার্সেন্ট মুক্তিযোদ্ধা কোটা। এবং এখানে তোমার মার্কের উপর ডিপেন্ড করে সব কিছু হবে। প্রাপ্ত নম্বর যত বেশি পাবা তত ভালো কলেজে তুমি চান্স পাওয়ার সম্ভাবনা থাকবে। আবেদন নিয়ে বলা হয়েছে তুমি এখানে একশো পঞ্চাশ টাকা দিয়ে সর্বনিম্ন পাঁচটা এবং সর্বোচ্চ দশটা কলেজে আবেদন করতে পারবা। তো সিম্পল ব্যাপার, তোমাদের এখানে আবেদন করার ক্ষেত্রে পাঁচটা এবং দশটা কলেজে আবেদন করতে হবে, তুমি সর্বনিম্ন পাঁচটা করতেই হবে, কেমন? দেন তোমাদের এখানে যদি আমরা আরও একটু ভালোভাবে কথা বলি, তোমাদের এখানে সরকারি কলেজের আরও বেশ কিছু ইনফরমেশন রয়েছে, বাট আমরা একটু নিচের দিকে আসি, তাহলে তোমাদের মূল ইনফরমেশন যেটা দরকার সেটা জানতে পারবো। তো এখানে ভর্তি খরচ নিয়ে কথা বলেছি, এটা নিয়ে আমরা পরে কথা বলবো, এটা নিয়ে কথা বলেছি, বাট ভর্তি খরচ এখন এটা ইম্পর্টেন্ট না, এই টাকা এখন লাগবে না, এটা চূড়ান্ত ভর্তির সময় লাগবে। তো এখন যেটা লাগবে সেটা হচ্ছে আমি তোমাদেরকে বলি, তোমাদের নিশ্চয়ন ফি হচ্ছে তিনশো পঁয়ত্রিশ টাকা। এটা মাথায় রেখো যে সর্বমোট তিনশো পঁয়ত্রিশ টাকা হচ্ছে নিশ্চয়ন ফি। এই ফিটা তোমাদের দিয়ে নিশ্চয়ন করতে হবে। আর এবার আমরা একটু দেখি তোমাদের মূল যে বিষয় সেটা। তো এখানে তারা কি বলেছে দেখো, এক নং ক্রমিক এক নংয়ে খেয়াল করো, ছয় পয়েন্ট অনুযায়ী তারা এখানে বলেছে যে ভর্তির জন্য অনলাইন আবেদন গ্রহণ, যারা পুনর্নিরীক্ষণের জন্য আবেদন করবে আবেদনের যোগ্য হলে তাদেরও এই সময়ের মধ্যে আবেদন করতে হবে। অনলাইন আবেদন শিক্ষার্থী পছন্দক্রম অনুযায়ী অটো মাইগ্রেশন প্রযোজ্য। তো এখানে প্রথম ধাপে আবেদন হয়েছে মূলত ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ। তবে যারা মূলত ইতিমধ্যে বোর্ড চ্যালেঞ্জে আবেদন করেছো কিন্তু তুমি পাশ করেছো, অর্থাৎ তুমি আবেদনের যোগ্য, তাহলে তুমিও এই টাইমের মধ্যে অবশ্যই আবেদন করবা, কেমন? অর্থাৎ প্রথম ধাপে আবেদন চলবে ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত। দ্বিতীয় ধাপ, এরপর তোমাদেরকে আবেদন যাচাই বাছাই আপত্তি নিষ্পত্তি, যেটা বারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত, এটা মূলত জুন মাসের কথা বলছি, এবং এটা সম্পূর্ণ কলেজের কাজ, এখানে তোমাদের কোনো কাজ নেই। এবং এখানে শুধুমাত্র পুনর্নিরীক্ষণের ফলাফল পরিবর্তিত শিক্ষার্থীদের জন্য, অর্থাৎ যাদের ফলাফল তোমাদের পরিবর্তন হবে, ঠিক আছে, যাদের ফলাফল পরিবর্তন হবে বোর্ড চ্যালেঞ্জের মাধ্যমে, তাদের জন্য আবার তেরো এবং চোদ্দ বারো এবং তেরো তারিখে খুলে দেওয়া হবে সার্ভার, তারা এই সময়ের মধ্যে আবেদন করতে পারবে। অর্থাৎ এখানে আবেদন করার জন্য মূলত ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ সময় দিলেও এর মাঝখানে তারা রেজাল্ট প্রকাশ করবে বোর্ড চ্যালেঞ্জের, এবং এখানে বারো এবং তেরো তারিখ দুই দিন সময় দেওয়া হবে আবার পুনর্নিরীক্ষণ যারা করেছে তোমাদের আবেদন করার জন্য, কারণ এর আগে রেজাল্ট প্রকাশ হবে। পছন্দক্রম পরিবর্তনের সময়, পছন্দক্রম পরিবর্তনের সময় তারা দিয়েছে এখানে বারো থেকে তেরো তারিখ। যদি তুমি এখানে আবেদন করেছিলা, তারপর যদি পছন্দক্রম পরিবর্তন করতে চাও তাহলে তুমি এই টাইমে এখানে আবেদন করতে পারো। এরপর তোমাদের বলা হয়েছে কি, খেয়াল করো, প্রথম পর্যায়ে নির্বাচিত শিক্ষার্থীদের ফল প্রকাশ, যেটা হচ্ছে ছাব্বিশ তেইশ তারিখে হবে, তেইশ জুন। অর্থাৎ এখানে তোমরা প্রথম ধাপে যে ছাব্বিশ থেকে এগারো তারিখে আবেদন করবা, তারপর যারা বোর্ড চ্যালেঞ্জে আবেদন করতে চাও তারা এই টাইমে আবেদন করবা, এরপর যারা পছন্দক্রম পরিবর্তন করছে, করার পরে তেরো তারিখে লাস্ট যেটা হবে, এই লাস্টের উপর ডিপেন্ড করে তোমার ফলাফল প্রকাশ করবে আগামী তেইশ জুন, ওকে, রাত আটটায়। ফলাফল দেখার সম্পূর্ণ বিষয় নিয়ে আমরা ভিডিও করবো, সেগুলো তোমরা দেখতে পারবা। শিক্ষার্থী নির্বাচন নিশ্চয়ন, শিক্ষার্থী নিশ্চয়ন না করলে প্রথম পর্যায়ে নির্বাচিত এবং আবেদন বাতিল হবে, তাকে পুনরায় ফিসে আবেদন করতে হবে। আমি বলি বিষয়টা, এখানে তোমাদেরকে ফল প্রকাশের পর থেকে উনত্রিশ তারিখ রাত আটটা পর্যন্ত সময় দিবে, অর্থাৎ এখানে তেইশ তারিখ থেকে উনত্রিশ তারিখ পর্যন্ত তোমরা নিশ্চয়ন করার টাইম পাবা। কারণ নিশ্চয়ন কি ব্যাপারটা হচ্ছে, তোমরা যে তেইশ তারিখে যে কলেজটা পাবো, ওই কলেজ যদি তোমার পছন্দ হয় তাহলে তুমি ঠিক ওই যে উপরে বলেছিলাম তিনশো পঁয়ত্রিশ টাকা, ওই টাকাটা পাঠিয়ে তুমি এখানে নিশ্চয়ন করবা ওই কলেজে। যদি তুমি নিশ্চয়ন না করো, বলা হয়েছে যে প্রথম পর্যায়ে নির্বাচন বাতিল হবে, আবেদন বাতিল হবে এবং পুনরায় একশো পঞ্চাশ টাকা ফি দিয়ে তোমাদের আবার দ্বিতীয় পর্যায়ে আবেদন করতে হবে। সাত নম্বর পয়েন্ট হচ্ছে দ্বিতীয় পর্যায়ে, ছয় পর্যন্ত গেছে প্রথম পর্যায়ে। সাত নম্বর পয়েন্টে বলেছে যে দ্বিতীয় পর্যায়ে আবেদন গ্রহণ তিরিশ তারিখ থেকে তোমাদের দুই তারিখ পর্যন্ত দ্বিতীয় পর্যায়ে আবেদন চলবে রাত আটটা পর্যন্ত, তিরিশ জুন থেকে দুই জুলাই। আর পছন্দক্রম অনুযায়ী প্রথম মাইগ্রেশনের ফল প্রকাশ, এখানে তোমাদের ফলাফলটা দিবে চার তারিখে এবং প্রথম দ্বিতীয় পর্যায়ে ফলাফল প্রকাশ হবে চার তারিখে। এখন এখানে ব্যাপারটা আরও ভালোভাবে বলি, তোমরা যারা প্রথম পর্যায়ে কলেজ পাবা না বা কলেজ পেয়েছো কিন্তু পছন্দ হয় না, তারা আবেদন করতে পারবা তিন তারিখ থেকে দুই তারিখের মধ্যে, তিরিশ তারিখ থেকে দুই তারিখের মধ্যে। এই টাইমে তোমরা আবেদন করার পরবর্তীতে তোমাদের যারা অলরেডি হ্যাঁ প্রথম ধাপে কলেজ পেয়েছো তাদের একটা মাইগ্রেশন থাকবে, সেই মাইগ্রেশনের ফল দেবে চার তারিখে। সো মাইগ্রেশনকে নিয়ে আমরা ভিডিও করবো, পাবার সমস্যা নাই। আর এখানে তোমাদের যে তিন তারিখ থেকে তিরিশ তারিখ থেকে দুই তারিখের মধ্যে যারা আবেদন করবা তারাও এই ফলাফলটা পাবা চার তারিখ রাত আটটায়। চার তারিখ রাত চার চার জুলাই রাত আটটায় তোমরা পাবা ফলাফলটা। তোমরা যারা ফলাফল পাবা এবং তোমার কলেজ যদি পছন্দ হয় তাহলে তুমি আবার দ্বিতীয় পর্যায়ে নিশ্চয়ন করার টাইম পাবা, যে টাইমটা হচ্ছে পাঁচ তারিখ থেকে সাত আট তারিখ পর্যন্ত এই টাইম তুমি পাবা। এই টাইমের মধ্যে তোমাকে নিশ্চয়ন করতে হবে। তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তুমি আবার তৃতীয় পর্যায়ে আবেদন করতে পারবা। আর তোমরা যদি কলেজ পাও আর তুমি যদি নিশ্চয়ন না করো তাহলে তোমার কিন্তু আবার পুনরায় ফি দিয়ে আবেদন করতে হবে, কেমন? এরপর আবার তৃতীয় পর্যায়ে আবেদন নয় তারিখ থেকে দশ তারিখ পর্যন্ত চলবে, যেখানে আবার মাইগ্রেশন ফলাফল দিবে বারো তারিখে এবং বারোই জুলাই তোমার হচ্ছে তৃতীয় ধাপে ফলাফল দিবে।
মাইগ্রেশন এবং আবেদনের ফলাফল একই সাথে প্রকাশিত হয়, সে হচ্ছে বিষয়টা। আর সবার শেষে হচ্ছে তোমাদের এখানে তৃতীয় ধাপে নিশ্চয়নের জন্য টাইম দেবে এইটা। এবার তোমাদের পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখ পর্যন্ত ভর্তির জন্য বলবে। এই সময়ের মধ্যে তোমরা ভর্তির আবেদন করতে পারবা বা ভর্তি চূড়ান্ত ভর্তি হইতে হবে। অর্থাৎ তুমি এতদিনে যে কলেজগুলো চান্স পেয়েছো মাইগ্রেশন নিশ্চয়ন করে, সেই কলেজগুলোতে তোমাকে পনেরো তারিখ থেকে পঁচিশ তারিখের মধ্যে উল্লেখিত ফি দিয়ে ভর্তি হইতে হবে। তো ঠিক এই প্রসেসের মাধ্যমে তোমাদের মূলত কার্যক্রমটা হবে। তবে এখানে তোমাদেরকে এত বুঝতে হবে না, দ্বিতীয় তৃতীয় পর্যায় পর্যন্ত বুঝতে হবে না, তোমরা প্রথম পর্যায় পর্যন্ত বোঝো যে ছাব্বিশ তারিখ থেকে এগারো তারিখ পর্যন্ত তোমাদের আবেদন করতে হবে, যেখানে সর্বনিম্ন পাঁচটা কলেজ বা সর্বোচ্চ দশটা কলেজ তোমাকে রাখতে হবে, কেমন? এরপর তোমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে যে বোর্ড চ্যানেল যদি পরিবর্তন করতে চাও তো বারো তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত পরিবর্তন করবে, অর্থাৎ তুমি তেরো তারিখ পর্যন্ত তুমি তোমার কার্যক্রম অ্যাক্টিভ রাখবা। কোরবানির পরে তেইশ তারিখে তোমাদের ফলাফল দেবে এবং ফলাফল তুমি জানতে পারবা যে তুমি তোমার পছন্দের কলেজ পাইছো কিনা। যদি না পাও তো তুমি দ্বিতীয় পর্যায় নিয়ে ভাববা, আর তার আগে দ্বিতীয় পর্যায় নিয়ে ভাবার দরকার নাই। আর যদি পছন্দের পছন্দের কলেজ পেয়ে যাও তাহলে তুমি উনত্রিশ তারিখ পর্যন্ত তুমি নিশ্চয়ন করার টাইম পাবা, তিনশো পঁয়ত্রিশ টাকা পাঠাইয়া নিশ্চয়ন করে এখানে ব্যাপারটা সমাধান করে দিবা। এবার মাইগ্রেশনের মাধ্যমে ফলাফল পরিবর্তন হলে সেটা নিয়ে আমরা পরে কথা বলবো। তো এই হচ্ছে আপাতত একাদশ ভর্তি তোমাদের যে বিষয়গুলো সেটা। তোমাদের যদি কোনো কোশ্চেন থাকে সেটা আমাদের কমেন্টে জানাতে পারো, সেটা নিয়ে আমরা কথা বলবো, কাজ করবো। আজকের মতো আমরা এখানে বিদায় নিচ্ছি। সকলে অনেক অনেক ভালো থাকবা। আল্লাহ হাফেজ।